আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ঝকঝকে এবং খুব আনন্দের একটি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সব বন্ধুদের ওয়েলকাম জানাই Vlogger BD Helen channel থেকে, আমি হেলেন। এই তো সকাল সকাল, সকাল সকাল না, এখন বাজে প্রায় 11টা। 11টার দিকে আমার হাজব্যান্ড কিন্তু সকালে বাজার করে নিয়ে আসছে। তো নিয়ে আসার সময় না আজকে যে তেজপাতা আনতে বলছিলাম, আর তেজপাতা এত সুন্দর একদম টাটকা গাছ থেকে পাড়া তেজপাতা, এটা কিন্তু একদম সিলেটেই সম্ভব, কারণ সিলেটে প্রায় সব বাসাতেই না দেখা যায় যে তেজপাতা গাছটা থাকেই। তো এই জন্য বাজারেও দেখলাম যে এভাবে যে পাওয়া যায় এটা আমার জানা ছিল না, আজকেও নিয়ে আসছে। তো এনা তো আবার টুকটাকে আরও কিছু বাজার আনার জন্য বাইরে গেছে। আর সামনে কিন্তু দেখছেন বড় পাতিলটা এইভাবে টেবিলে আছে, আর টেবিলে আসা আছে এই কারণেই বললাম না আজকের দিনটা আমাদের অনেক আনন্দের একটি দিন। যদিও আজকে দুপুরে ফ্যামিলি নিয়ে সবাই আজকে যে অলিমা খেতে যাব বিয়ের, তো ওইটা তো আনন্দ আছে। তারপরে আজকে কিন্তু আমাদের বাসায় আমাদের অয়েজ বাবা আসতেছে, ওরা ঈদ করার জন্য আজকে ওরা আসবে। আস্তে আস্তে রাত 9:30 থেকে 10টা বাজবে। তো এই জন্য আজকের দিনটা আমাদের কাছে অনেক আনন্দের। সবাই মিলে পুরো বাসা গোছানো, তারপরে ঠিকঠাক করে বাবু কোথায় বসবে, কি খেলবে, এগুলা নিয়েই তো প্রস্তুতি চলছিল ওদের তিন ভাই বোনের মাঝে। তো আমি এই ফাঁকে না তেজপাতাগুলো বুটিয়ে নিলাম, আর বুটানো শেষ, ওই সময় আমার হাজব্যান্ড এসে বলছে, তুমি এত কষ্ট করে তেজপাতা কেন বুটাচ্ছ, এটা তো ডাল সহই রোদে যাওয়া যেত, ডাল সহ রোদে দিয়ে তারপরে কিন্তু এটা শুকানো হলে তারপরে তুমি এটা ছিঁড়ে কৌটাতে রাখতে পারতা। তো যাই হোক, পাতা ছেঁড়া শেষ। তারপরে দুপুরে তো আজকে রান্না বান্না ছিল না, আর শিউলি এসে পুরো বাসাটাই ক্লিন করে দিয়ে গেছে। আর আমরা গোসল টোসল করে রেডি হয়ে চলে এসেছি অলিমায়। তো এত আর্লি চলে এসেছি, আসলে আমাদের দাওয়াতের টাইম ছিল দুপুর 2টায়, তো আমরা 2টার ভিতরে এসে পৌঁছে গেছি। কিন্তু খাওয়া দাওয়া দিতে দিতে প্রায় 3:30, তো 1.5 ঘন্টা এখানে বসে থেকে আমাদের আসলে একরকম বোরিংই লাগছিল। তো যাই হোক, আমরা আবার সবাই একসাথে এক টেবিলে, আমাদের পরিচিত, আমরা সবাই একসাথে বসেছিলাম। যেটা কতদিন যে আমি বিয়েতে গিয়েছিলাম ওই দিন কিন্তু একদমই খারাপ লেগেছে, যেমন শুধু আমি একাই ছিলাম। আর আজকে তো আমার পরিবারের সদস্যরাও আছে, সাথে হয়তো আমার হাজব্যান্ডের কলিগ ওরাও ছিল। তো এক টেবিলে আমরা বসেছিলাম, বসে অনেকক্ষণ আমরা আড্ডা দিয়েছি। আর খাওয়া দাওয়া যদি হয়ে যেত তাড়াতাড়ি তো চলে আসতাম। পরে ভাবলাম যে না, অনেক গল্প স্বল্পই হলো।
তো এই ফাঁকে একটু ভাইদেরকে ভিডিও করা হয়ে গেছে, ওনারা জানেই না ওনারা আমার ব্লগে থাকবে, ও যদি দেখে পরে হয়তো জানবে। তো এখনো বেশি লোকজন আসে নাই, মানে কি মাত্র আসা শুরু হয়েছে, আসতেছে বউ জামাই। জামাই তো আগে থেকে ছিল, বউ এখনো আসেনি। তো অনেক অপেক্ষার পরে খাবার চলে এসেছে, তো একটু একটু করে খাবার আসা শুরু হয়েছে, আমরাও প্রস্তুতি নিচ্ছি। তো আমার তিন বাচ্চাকে আগে কোক দিয়ে দিলাম, কারণ ওরা তো সেভেন আপ খায় না, ওরা কোকটাই বেশি পছন্দ করে। আর আমরা না এই প্রথম এই রেস্টুরেন্টে এসেছি, নূরজাহানে ছিল প্রোগ্রামটা। তো নূরজাহানের কিন্তু খাবার সম্পর্কে আমার আইডিয়া একদমই ছিল না। তো খাবার খাওয়ার পরে বুঝলাম আসলে অসাধারণ ছিল। এখানকার সবগুলো আইটেমই অনেক মানে অনেক অনেক মজার ছিল, বিশেষ করে বিফটা তো অনেক মজার ছিল। তারপরে ছিল রোস্ট আর হচ্ছে চিংড়ি, বড় বড় চিংড়ি, আর মানে সবগুলাই অনেক মজার ছিল। সালাতের আইটেমটাও আমার কাছে অনেক ভালো লেগেছে, একদম সাধারণ কিন্তু খেতে দারুণ ছিল। তো খাবার টাবার আমরা খুব সুন্দরভাবে এনজয় করলাম। আর এই তো বর কিন্তু এই ক্রিস্টালের ভিতরে, ক্রিস্টাল বলবো নাকি গ্লাসের এই ম্যাটের উপর দিয়ে কিন্তু বর আর বউ গিয়েছে। তো তখন আমরা খাচ্ছিলাম, এই জন্য আর ভিডিওটা করা হয়নি। আর আমার সাথে কিন্তু এখন ময়জা আছে, তো ময়জা তো একটু টুকটুক শব্দ করছে। ময়জা মা, তুমি তো বেশি শব্দ করছো, আমি এখানে ভয়েস দিচ্ছি না। সোনা মা আমার, ও না খুব এনজয় করে। আমি যদি কোনো কাজ করি না, ওর তো সব কাজ আপনাদের সাথে কিন্তু অনেক ভিডিওতে আমি দেখাই। আর বিশেষ করে মোবাইলে যখন কোনো কাজ করি না, ও বেশি বিরক্ত হয়, কারণ ওর দিকে মনোযোগটা যে কম থাকে, ও মনে করে কেন এদিকে এত মনোযোগ দিচ্ছে। আদর করে দিই একটু বাবা সোনা আমার। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া যখন শেষ, তো আমরা যে কয়েকজন ছিলাম আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি উঠালাম। তো আমি আর এখানে যাইনি, বললাম যে তোমরা কলিগটা সবাই একসাথে উঠাও।
মজা কি করছো এখানে? তো তারপরে আমি চলে গেলাম, ভাবলাম যে আমার দরে একটা স্মৃতি থাকুক। আর বউটা না মাশাআল্লাহ অনেক সুন্দরী হয়েছে। কোনো বিয়েতে যাওয়ার পরে যদি বর বউ সুন্দর থাকে তাহলে কিন্তু বিয়ের আনন্দটা আরো বেশি ভালো লাগে। তো আজকেরটাও এরকম ছিল, বড় যেমন সুন্দর বউও তেমন সুন্দর মাশাআল্লাহ। তো একটু ভিডিওর সাথে ছবি উঠা, আমার ফটো সেশন, অনেকগুলা ক্যামেরার সামনে এক একজন এক একভাবে স্টাইল করতে বলছিল, এই জন্য দেরি হয়ে গেল। তো আরও আরেকজন অপেক্ষা করছে, তাড়াতাড়ি আমরা চলে আসলাম। তো বিদায় নিয়ে নিলাম, আর এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ চলে যাব একটু ছাদে, নূরজাহানের ছাদ। যারা আমরা সিলেটে আছি তারা কিন্তু জানি নূরজাহান হোটেলের ছাদে খুব সুন্দর করে ডেকোরেশন করা। তো ভাবলাম এসেছি যখন, কিন্তু ওখানে না বেশি সময় দিতে পারিনি। আর আজকে না হাবিবের হচ্ছে কোচিং আছে 4টায়, তো 4টার ভিতরে আমাদেরকে বাসায় 4টা না 3:30টার ভিতরে না আসলে ওকে বই খাতা নিয়ে যেতে হবে। এদিকে আমাদের খেতেই দিছে 3:30টায়। তো খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখলাম আর মাত্র 5 মিনিটের মতো সময় আছে 4টা বাজায়। তো তারপরে একটু কোচিং টিচারের সাথে ফোন করলাম, তো উনি বললো আজকে 4:15টায় শুরু হবে। তো 4:15টায় শুরু হবে, এই জন্যই কিন্তু আমরা ভাবলাম যে 5 মিনিটের মতো একটু চলো যাই উপরে, কারণ এখানে তো আমি আসি না, আমার 3 বাচ্চার কেউই আসে নাই। আমার হাজব্যান্ড এসেছিল, ওদের প্রোগ্রাম ছিল, তো ওরা একবার এসে খেয়েছে, আরেকদিনও এসেছে বুফে খেয়েছে, তো আমরা দেখিনি। তো এটা সবসময় দেখা যায় অন্য ভ্লগে বা ফটো সেশনে দেখেছি সবার। তো আজকে একটু আমরাও আসলাম। তো আসার ফলে তো আসলেই অনেক মুগ্ধ হয়ে গেছি, খুব সুন্দর। বাসার কাছে এত সুন্দর একটা জায়গা, ছাদের উপরে যে হয়েছে এটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমরা একটা সুন্দর একটা রিসোর্টে এসেছি। এমনি তো আমার গাছ খুব ভালো লাগে, তারপরে এখানে এসে ভ্যারাইটিস গাছ আর এত সুন্দর সুন্দর করে সাজানো, বসার জায়গা সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। আর সাথে আকাশের যে ভিউটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল যে আকাশটাও না আমাদেরকে তার সৌন্দর্যের পাহাড় দেখাচ্ছে। তা হাবিব শুধু তাড়াহুড়া করছিল, মা চলো যাই চলো যাই তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যাবে। তো এই কারণে না সব কিছু খুব তাড়াহুড়া করে বললাম যে পুরোটা জায়গায় দেখবো, কিন্তু খুবই কম সময় নিয়ে। আর ওই তো সেতুরা যেহেতু আসতেছে আজকে, ওদেরকে নিয়ে একদিন বিকালে হয়তো আমরা এখানে যাব, সারাটা বিকাল হয়তো এখানে কাটাবো, কারণ বাবুরও অনেক ভালো লাগবে।
মজা দৌড়াদৌড়ি করে না বাবা, মজা শোনা বাবা মা, ও ব্যথা পাচ্ছি তো। বাবা তোমাকে যে ওখানে খাবার দিছি তুমি কি খেয়েছো? যাও ওই যে ওটা খাও বাবা, ওটা খাও, ওটা খাও, খাও। না, ও একদম আমার মুখের কাছে আসবে, পেটের উপর দিয়ে মাথার উপর দিয়ে ও এরকম করছে। কিছু কিছু জায়গায় গিয়ে যেমন নিজেকে না অনেক বাচ্চা মনে হয়, সেটা আজকে মনে হচ্ছিল বাচ্চাদের চেয়ে আমি বেশি বাচ্চা। তো জায়গায় জায়গায় যে কৃত্রিম না পাখির বাসাগুলো রেখে দিয়েছে, মনে হচ্ছে আসলে সত্যিকারই পাখি এখানে বাসা বেঁধেছে। প্রতিটা জিনিসই খুব সুন্দর সুন্দর করে সাজানো। এই গাছগুলাই বেশি, এই গাছটার নাম যেন কি, বিশেষ করে এই গাছটা দিয়ে আরও বেশি সুন্দর করেছে। আর এখানে না সুইমিংয়ের ব্যবস্থাও আছে, জনপ্রতি 500 টাকা, 1 ঘন্টা সুইমিং করা যায়। তো আমাদের হাতে তো সময় নেই, দেখি ওরা আসার পরে যদি ওদেরকে নিয়ে যাওয়া যায়। আর ওরা এইসব বাবু কিন্তু অনেক পছন্দ করে, আর আমার হাবিবও তো খুব পছন্দ করে সুইমিং করা। তো আপনারা যারা আমার সিলেট থেকে আমার ব্লগ দেখছেন, আপনারা কিন্তু চাইলে ফ্যামিলিদের নিয়ে এই নূরজাহান হোটেলে এখানে বুফে খাওয়াও যায়, শুধু কফিও খেতে পারবেন, সব কিছু মিলিয়ে আমার কিন্তু একটা সুন্দর একটা বিকেলটাও কাটাতে পারেন। আর চাইলে দুপুরের দিকে গিয়ে সুইমিংটাও করতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আর আমার যে সমস্যাটা হয়েছে চোখ দেখলে বুঝতে পারছে, আমি কিন্তু রোদে একদমই তাকাতে পারি না, মানে এত অস্বস্তি হয় কি বলবো, চোখ ব্যথা করে জলে, তো ওইসব কারণে কিন্তু তাকাতে পারছি না। আর এত সুন্দর দৃশ্য আমাকে দেখতে হচ্ছে অনেক কষ্ট করে।
কিছু কিছু সময় আছে না, নিজেকে খুব অসহায় মনে হয়, মানে তখন মনে হয় কোনো কিছুই তো আমার নিয়ন্ত্রণে নাই। তো তারপরে বাকি যতটুকু আছি সেটুকু আল্লাহর কাছে শুক্রিয়া করি যে আলহামদুলিল্লাহ এখনও তো পুরোপুরি দেখতে পাচ্ছি, অনেকে তো দেখতেই পায় না। সানগ্লাস থাকলে আমার কোনো সমস্যা হতো না, আর আমার ব্যাগটা না এত ছোট, সানগ্লাসটা আমি ক্যারি করতে পারছি না। তো একটা ভ্যানিটি ব্যাগ আমাকে কিনতে হবে অচিরেই। তো এই সৌন্দর্যগুলো দেখছি আর বাঁধনের কথা খুব মনে পড়ছে। ও না এসএসসি দেওয়ার পরে সিলেট আসার কথা ছিল, তো ভেবেছিলাম ও এরপর এর আগে যতবার এসেছে খুব কম সময় থেকেছে, আর ছোট ছিল তো বেশি তেমন একটা ঘোরা হয়নি। আমি না অনেক প্ল্যান করে রেখেছিলাম যে ও যখন সিলেটে আসবে এরপর ও তো বড় হবে, ওকে আর হাবিবকে আমি একা একা এই রেস্টুরেন্টে বা ওই রেস্টুরেন্টে বলবো তোমরা দুই ভাই যাও, একা একা খেয়ে আসবে। তারপরে অনেক প্ল্যান ছিল, অনেক সুন্দর সুন্দর জায়গা ওকে ঘুরে দেখাবো, কারণ ওদের ওখান থেকে তো অত সুন্দর জায়গা ঘুরে দেখানো হয় না, তাও মাঝে মাঝে একটু যায়। তো সিলেটে যেহেতু এত সৌন্দর্য আছে, আমি কিন্তু ভেবেছিলাম বাঁধন আসার পরে ওকে তো প্রায় বলেছি মনে মনে, ওকেও বলেছিলাম যে এক মাসের মতো তুমি থাকবা আর তুমি একাই আসবা, আমি তোমাকে টাকা পাঠাবো, তুমি টিকিট কেটে চলে আসবা। এই কথাগুলো আমি বলেছি। ও মানে 28 তারিখ ও আমাদেরকে রেখে চলে গেছে, 27 তারিখেই কিন্তু ওর সাথে আমার এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। তা আজকে যখন এই সুন্দর মুহূর্তগুলো এনজয় করছি, ভিতরে ভিতরে না বাঁধনকে ফিল করতেছি, আর মনে হচ্ছে ও না আমাদের সাথেই আছে। এখন এতদিন তো মনে হতো ও দূরে আছে, এখন আর সে জিনিসটা ফিল করি না। আমি সবসময় মনে করি বাঁধন আমাদের সাথে আছে এবং আমার হাবিব, আমার ছেলের সাথে বাঁধন সব সময় আছে। মনে হলে একটু কষ্ট লাগে তো আমাদের মানে ওর কোনো মানে কি বলবো, ওর কোনো খবর মানে পাবো না, ওর সাথে কখনো যোগাযোগ হবে না, এটা ভাবলে শুধু কষ্ট হয়। তাছাড়া আর সবসময় না মানে ভালোই লাগে যে ও তো আমাদের সাথেই আছে, ও আমাদের সাথেই আছে। এই একটা সান্ত্বনা নিয়েই হয়তো বাকিটা সময় বা বাকিটা জীবন আমাদের কাটাতে হবে। তো খুব সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। আজকে অনেকেই হয়তো নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন এবং অনেক পুরাতন আপু এবং ভাইয়ারাও আছেন যারা হয়তো ব্লগ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি। আজকে আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন যদি কোনো অংশ ভালো যে লেগে থাকে।
আর বেশি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট আমার কিন্তু চ্যানেলটি যেমন শেয়ারের কাজ করে, ঠিক তেমনি আমার কিন্তু পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। তো আশা করছি আমার প্রিয় ভাই এবং বোনেরা আমাকে এই হেল্পটুকু করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর বাসায় গিয়ে তো একটু রেস্ট নিয়ে তারপরে রান্না বান্না শুরু করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।